সিয়াম শব্দ ব্যবহার করব, রোজা নয়। রোজা কোরআনেও নেই, হাদিসেও নেই। সিয়াম কোরআনেও আছে, হাদিসেও আছে। নামাজ কোরআনেও নেই, হাদিসেও নেই। সলাত শব্দ কোরআনেও আছে, হাদিসেও আছে। দোজখ কোরআনেও নেই, হাদিসেও নেই। জাহান্নাম শব্দ কোরআনেও আছে, হাদিসেও আছে। বেহেশত কোরআনেও নেই, হাদিসেও নেই। জান্নাত শব্দ কোরআনেও আছে, হাদিসেও আছে। খোদা শব্দ কোরআনেও নেই, হাদিসেও নেই। আল্লাহ শব্দ কোরআনেও আছে, হাদিসেও আছে। তো এইগুলো শব্দ কোরআন হাদিসে থাকলো, তারপরে ওইগুলো চললো। কিভাবে চললো? আলেম ওলামার ক্ষমতার দাপটে চললো। যেমন এখন দাপটে সব কিছুই চলে। জুয়াচোর, দাগাবাজ, ধোকাবাজ, চাঁদাবাজ সমাজে ক্ষমতা দেখিয়ে চলে। অথচ দিনরাত বলছি, ক্ষমতা জুলুম করে দেখায়ও না, সময় পঁয়তাল্লিশ মিনিট। জুলুম করে ক্ষমতা দেখাও যদি, দলীয় দাপট দেখিয়ে মানুষকে জেল হাজতে দাও, মানুষকে মারো, হত্যা করো, তাহলে সময় খুব কম। ফেরাউনের তার চেয়ে কম, দুই তিন মিনিট। এই যে ডুবলো, এ ডুবলো, ডুবলো, এ নেই। আর আদ সামুদ তার চেয়ে কম, তিরিশ সেকেন্ড। আদ সামুদ, এ বিদ্যুৎ নাই। যাদের যত জুলুম বেশি হবে তার ধ্বংস তত অল্প সময়ে হবে। আল্লাহর সামনে টিকা যাবে না দুনিয়াতেই। জুলুম করে যে মানুষ টিকতে পারে না, খুলনার অঘোষিত সম্রাট ইরশাদ শিকদার তার প্রমাণ। দাম্ভিক সরকার প্রেসিডেন্ট সাদ্দাম তার প্রমাণ। ক্ষমতা দেখিয়ে, দাপট দেখিয়ে দুনিয়াতেও টিকা যায় না, পরকাল তো বহু দূরের কথা। এগুলো আপনাদের চোখের সামনে। এরপরেও শিক্ষা কখন নেবেন? সিয়াম শব্দ ব্যবহার করব, রোজা নয়। সিয়াম শব্দের আবিধানিক অর্থ হলো বিরত থাকা। শরীয়তের পরিভাষায় ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা, স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম সিয়াম।
জুলুমবাজ যারা, রোজা থাকে তারা, তারা সিয়াম থাকে না। ধোকাবাজ যারা, চাঁদাবাজ যারা, তারা রোজা থাকে, উপবাস থাকে, সিয়াম থাকে না। মিথ্যা কথা বলে যারা, গীবাত বদনাম করে যারা, দোকানে বসে ঘন্টার ঘন্টা মাথায় টুপি দিয়ে ল্যাংটা মেয়ে দেখে আর একজনের বদনাম করে গীবাত করে যারা, তারা রোজা থাকে, সিয়াম থাকে না। তারা উপবাস থাকে, বিরত থাকে না। নগ্ন মহিলা যারা, ভ্যানিটি ব্যাগ নিয়ে রাস্তাঘাটে ঘুরে যারা, দোকানপাটে চলে যায় যারা, নখ বড় করে যারা, নখে নেল পালিশ দেয় যারা, কপালে টিপ দেয় যারা, ভুরু তুলে চিকন করে যারা, পুরুষের পোশাক পরে যারা, শার্ট প্যান্ট পরে যারা, রোজা থাকে তারা, তারা সিয়াম থাকে না। সিয়াম মানে বিরত থাকা। শরীয়তের পরিভাষায় ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা, স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম সিয়াম। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম। সালাত একটি গুরুত্বপূর্ণ ইবাদত, এ কথাই ঠিক। ইবাদতের জগতে সালাত ব্যতিক্রম, ভিন্ন ধরনের ইবাদত। তারপরেও সালাত এমন একটি ইবাদত যার কোনো আপোষ নেই। সিয়াম যত দামি ইবাদত হোক না কেন, সিয়ামের আপোষ আছে। রামাজান মাস, আমি অসুস্থ, আমি সিয়াম ছেড়ে দিলাম, অন্য সময় রাখবো, এই যে আপোষ, সলাত এরকম আপোষ রাখে না। হজ একটি বড় ইবাদত, কবুল হয়ে গেলে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। এরপরেও হজ এই এবাদতের সাথে আপোষ চলে। এবছর যেতে চাচ্ছিলাম, সুবিধা হলো না, সামনে বছর যাব, যান। এই যে আপোষ আছে, কিন্তু সলাতে কোনো আপোষ নেই। যাকাত ফরজ বিধান, আপোষ আছে। কিভাবে? দুই মাস আগে দিয়ে দেন চলে, বিশ দিন পরে দেন চলে, দিলেই হলো, সমস্যা নেই। কিন্তু সলাত এমন একটি ইবাদত যা মানুষের সাথে আপোষ করে না। সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত। সলাত যদি কবুল হয় তাহলে অন্য ইবাদত কবুল হবে, সলাত যদি কবুল না হয় তাহলে অন্য ইবাদত বাতিল বলে গণ্য হবে। সলাত এমন একটি ইবাদত যে কোনো সময়ে, যে কোনো স্থানে, যে কোনো অবস্থায় আদায় করতেই হবে। অজু করে সলাত আদায় করতে হয়, পানি নেই তায়াম্মুম করে সলাত আদায় করতে হবে। মাটি নেই, অজু ছাড়া তায়াম্মুম ছাড়া এমনিতেই সলাত আদায় করতে হবে। কেবলামুখী হয়ে সলাত আদায় করতে হয়, কেবলা বোঝা যায় না, কেবলা ছাড়াই সলাত আদায় করতে হবে। দাঁড়িয়ে সলাত আদায় করতে হয়, দাঁড়িয়ে থাকা যায় না, বসে থেকে সলাত আদায় করতে হবে। বসে থাকা যায় না, শুয়ে থেকে সলাত আদায় করতে হবে, করতেই হবে।